বাংলাদেশে ইসলাম খুব ভালো আছে, টুপি, দাড়ি, মসজিদ, মাদ্রাসা, ইসলামী আচার আচরণ সব মিলিয়ে অন্যান্য অনেক মুসলমান দেশের চেয়ে ভালো আছে। তবে আমাদের তিনটে বিষয় নষ্ট হয়ে গিয়েছে টোটালি, আর চতুর্থ একটা বিষয় প্রায় নষ্ট। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তাওহীদের যে বিশ্বাস, এটা নষ্ট হয়েছে। আরেকটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের যে ঈমান, এটা গড়বড় হয়েছে। আর একটা হলো বান্দার হক, মানুষের অধিকার, এটা যে দ্বীনের, ঈমানের, ইসলামের সবচেয়ে বড় জিনিস, এটা নষ্ট হয়ে গিয়েছে। আর 4 নম্বর যেটা বিদায় হজের ওসিয়ত ছিল, সেটা হলো মানুষকে জানানো, আল্লাহর পথে ডাকা, এটাও আমাদের ভিতর থেকে প্রায় নষ্ট হয়ে গিয়েছে। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? আর এদিক থেকে আরবের অবস্থার সাথে আমাদের অবস্থার অনেক মিল। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত শুরু করলেন, বিদায় হজ তো শেষ, শেষে এসে যে কথাগুলো বললেন এটা শুরুর কথাগুলোরই খোলাসা। আরবের মানুষেরা, আমরা যাদেরকে কাফের বলি, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এদেরকে আমরা কি বলি ভাই? ওরা কি নিজেদেরকে কাফের বলতো? ওরা নিজেদেরকে সবচেয়ে ভালো, পাকা ইমানদার, আল্লাহর ভক্ত বলেই দাবি করত। তারা কাফের বলতো কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ঠিক কাফের শব্দটা নয়, তারা বলতো সবা, সবই হয়ে গেছে, যেটাকে আমরা বলি ওহাবি হয়ে গেছে। আরবের কাফেররা পাক্কা ইমানদার আউলাদে রসুল কাফের ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তাদের থেকে পাওয়া দিন প্রায় 2000 বছর ধরে তারা নিষ্ঠার সাথে পালন করে। পালন করার পরে আরবদের ভিতরে ধার্মিকতা ছিল। আরবরা ধার্মিক ছিল না, হজ করতো না, মানুষ খাওয়াতো না, কাবা ঘরে জমজমের পানি মানুষদের খাওয়াতো না, ফকির মিসকিন খাওয়াতো না, আল্লাহর জন্য কোরবানি করতো না, সব তাদের ভিতরে ধার্মিকতা ছিল। তবে তাদের ভিতরে তিনটে জিনিস ঢুকছিল। একটা হলো তাদের তাওহীদটা নষ্ট হয়ে গেছিল, লা ইলাহা ইল্লাল্লাহটা নষ্ট হয়ে গেছিল। তারা আল্লাহর ইবাদত করত কিন্তু শিরিক করে ফেলত। আরেকটা হলো ইব্রাহিম রাসূলুল্লাহ, এটা নষ্ট হয়ে গিয়েছিল। আরেকটা হলো এ দুটো নষ্ট হলে যেটা হবেই হবে, সমাজের মানুষের অধিকার নষ্ট হয়ে গেছে।
হজ, ইবাদত, কাবাঘরের খেদমতের পাশাপাশি দুর্নীতি, মানুষের মাল দূর করে করা, ডাকাতি করা, অবৈধভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করা, অসহায়ের উপরে জুলুম করা, বড় লোকদের তেল মালিশ করা, এগুলো সব সমাজে ছড়িয়ে গিয়েছে। কারণ আবারও বলি, গতকাল পরশু আমরা বলেছি, মানুষ প্রত্যেকেই ধর্ম পালন করে। ধর্ম যদি পরিপূর্ণ হয় তাহলে মানুষ এই জীবনের জন্য সততা অর্জন করে। আর যদি ধর্ম খণ্ডিত হয়, খানিকক্ষণ ধর্ম পালন করে এরপরে ইচ্ছা মতো করে, সেকুলার ধর্ম হয়, খণ্ডিত ধর্ম হয়, তাহলে মানুষ ধর্ম পালন করে, মনে করে আমি ধার্মিক, কিন্তু সমাজের মানুষদের জন্য সে জালেম, দুর্নীতিবাজ, ভয়ঙ্কর ক্ষতিকর হতে পারে। আমার কথাটা কি বুঝতে পারছেন? তাহলে আরবদের ধার্মিকতা ছিল, তাদের লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম রাসূলুল্লাহ, এই দুটো নষ্ট হওয়ার কারণে সমাজের ভিতরে যে ধর্মের প্রতিফল, মানুষের হক আদায় করা, জুলুম, অন্যায়, পরের হক নষ্ট করা, প্রতিজ্ঞা ভঙ্গ করা, চুক্তি লঙ্ঘন করা, এই যে বিষয়গুলো সমাজে ব্যাপক ছড়িয়ে পড়েছিল। তাহলে আমরা বাংলাদেশের ইসলামের সাথে আবু জাহালের এবং তার দেশের মানুষের ধর্মের মিল আছে না নেই? রাজ করলো যে ইব্রাহিম নবী তো ন্যাংটো হয়ে করেননি। আরে মেয়ে, ইব্রাহিম নবীকে হারাম খাওয়া খাইতে নাকি? আমরা কি আগের মতো পাকসাপ আছি নাকি? আমাদের ইমান নষ্ট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমাদের বর্জনে হারাম এসে গেছে, আমাদের জন্য এরাম পরে গেলে হবে না, আমাদের জন্য আল্লাহ যেমন ভাবে বানিয়েছে ওরকম ভাবে যেতে হবে। ইব্রাহিম নবী এহরাম পরে গেছেন, কিন্তু ন্যাংটো হয়ে যেতে নিষেধ তো আর করেননি। তওয়াফের সময় আমরা একটা জিকির করি, জিকির করি না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক করি না? আবু জাহেলও এটা বলেই জিকির করত। তবে দুটো জিনিস বানাইছিল। একটা জিনিস কি জিনিস? হাতে তালি দেওয়া আর শীষ দেওয়া। যে আল্লাহর এত বড় ইবাদত করবো, একটু হাসি আনন্দ করে করি, কথা বুঝেননি? ওই যারা নবীর তরিকায় চলতে পারে, কই ইব্রাহিম নবী তো এসব শিখেই যায়নি। আরে মিয়া, ইব্রাহিম নবী শিখেই যাননি তো কি হয়েছে? উনি তো নিষেধ করে যাননি, আমরা একটু করলে কি হয়? দারুণ কথা। আরেকটা কি করলো, জিকির একটু বাড়াই নিল। যেমন আমরা সুন্নত জিকিরের পরে আবার একটু বাড়াই বাড়াই কিছু করি না, ওরা একটু বাড়াই নিল। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইল্লা শারীকান আনতা তামলিকুহু ওয়া মা মালাক। আল্লাহ আপনি লা শরীক, আপনার কোনো শরীক নেই, আপনার ডাকে আমরা চলে এসেছি আল্লাহ। তবে আপনি দয়া করে মায়া করে যেসব আপনার প্রিয় বান্দাদেরকে ভান্ডার দিয়েছেন আল্লাহ, তাদের কিছু পাওয়ার আছে, তবে তারাও আপনার অধীন, আপনি চাইলে তার পাওয়ার কেড়ে নিতে পারেন। এই সামান্য একটু কথা বাড়াই দিছে দলিল দিয়ে, বিনা দলিলে না। কথা বুঝতে পেরেছেন তো? এইভাবে দলিল দিয়ে তারা যেগুলো বাড়ালো, এগুলোকে ইসলামের পরিভাষায় কি বলা হয় ভাই? বিদআত বলা হয়। বিদআত মানে হলো যে কাজ নবীজি করেননি, দলিল দিয়ে সেই কাজটাকে দিন বানানো। যেমন আমি আপনাদের আমাদের বানানো বেদাতের একটা মডেল দেব, ঘুরিয়ে ফিরিয়ে যাব, সরাসরি বলবো না, আপনারা রাগ করে ফেলবেন, এটা ঘুরিয়ে ফিরিয়ে বলি। আমরা কোরআন শরীফ পড়ি বসে না দাঁড়িয়ে। আমি আপনাদেরকে অকাট্য দলিল দেব। অকাট্য মানে কি? যেটা কাটা যায় না, ছুরি দিয়ে কাটা যায় না, চাকু দিয়ে কাটা যায় না, দা দিয়ে কাটা যায় না, রাম দা দিয়েও কাটা যায় না। দেখেন আপনারা মানেন কিনা। কোরআন কার কালাম ভাই? সবচেয়ে সম্মানের দাবি কার? আপনি এমপি চেয়ারম্যান তার সাথে কথা বলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, পীর সাহেব মৌলানা সাহেব দাঁড়িয়ে কথা বলেন, আর আল্লাহর সাথে কথা বলেন বসে। এটা কি আদব হলো না বেয়াদবি হলো? ভালোই মিল পাওয়া যায়। আপনারা হয়তো বিশ্বাস করছেন না, দেখেন আমি আলোচনা করলে মানেন কিনা। প্রথম নষ্ট হয়েছিল আমাদের দেশে তিনটে জিনিস নষ্ট কেন, এটা যদি সুযোগ থাকে শেষে একটু বলে আমরা করি, তাসবিহ করি, দোয়া করি, জিকির করি, করি না, সব করি, দরুদ পড়ি, পড়ি না, সালাম পড়ি, পড়ি না, সব ইবাদতই এই সালাতের ভিতরে আমরা করি। এই সালাতের ভিতরে কিছু কাজ দাঁড়িয়ে করি। দাঁড়িয়ে কি কাজ করি? কোরআন তেলাওয়াত করি। দাঁড়ানো অবস্থায় কি কাজ করি? তাহলে বোঝা গেল আল্লাহর কালামের জন্য দাঁড়ানোটাই হলো আদব। বাকি কাজ বসে শুয়ে সেজদা দিয়ে করা যায়, কিন্তু আল্লাহর কালাম কিভাবে পড়তে হয়? কাজেই যারা বসে কোরআন পড়ে তারা আল্লাহর সাথে বেয়াদবি করে, তারা নবীজির তরিকা লঙ্ঘন করে। নবীজি দাঁড়িয়ে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত শিখিয়েছেন। দলিল পেয়েছেন? কাটতে পারবেন? অসম্ভব, অকাট্য। কয়টা গেল দলিল? 3 নম্বর দলিল, নফল সালাত, নফল নামাজ দাঁড়িয়ে পড়লে সওয়াব বেশি না বসে পড়লে সওয়াব বেশি? এই নফল নামাজে দাঁড়ানোর সময়ে আমরা কি কাম করি? কোরআন তেলাওয়াত করি, বাকি তো বসে করি, সেজদাই করি। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআন দাঁড়িয়ে পড়লে ডবল সওয়াব, বসে পড়লে অর্ধেক সওয়াব। কাটতে পারবেন? এটাও অকাট্য। চতুর্থ কয়টা গেল দলিল? 4 নম্বর দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুকু সেজদা অবস্থায় কোরআন পড়বা না। নাহানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতলু আল কোরআন ওয়া আনা রাকিউন আও সাজিদ, মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু এবং সাজদারত অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন, নিষেধ। তাহলে বোঝা গেল যে দাঁড়ানো ছাড়া অন্য কোনো হালতে কোরআন পড়া ঠিক না, কোরআনের ইজ্জত নষ্ট হয়। কথা বুঝেন? দলিল কয়টা গেল? এই সব দলিলের আলোকে আমরা এখন থেকে কোরআন তেলাওয়াতের জন্য যখনই কোরআন পড়তে যাব উঠে দাঁড়াবো, ঠিক আছে তো? কেন? দলিল একটাও কাটতে পারবেন না। এর চেয়ে অনেক দুর্বল দলিল দিয়ে আমরা অনেক বেদাত করি। এইটা করবো না কেন? কারণ আমাদের সমাজে প্রচলন নেই। প্রচলন হয়ে গেলে বিশ্বাস করেন পক্ষে লোকের অভাব হবে না। প্রচলন করে দেখেন। আচ্ছা বলেন তো, দাঁড়িয়ে কোরআন পড়া কি নাজায়েজ? সকল বেদাতই মূলত জায়েজ। বেদাত কোনো কর্মের নাম না, বেদাত হলো এতেকাদ, ইমান, চিন্তার নাম। যেমন শিরক মূলত এতেকাদ, আকীদা, মনের গুনাহ। বেদাতু মনের গুনাহ, এতেকাদের গুনাহ, কলবের গুনাহ। কিভাবে বোঝেন? আপনি বসে কোরআন তেলাওয়াত করছিলেন, পা ব্যথা হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছেন, গুনাহ হবে? আপনি ঘুম আসছিল অথবা হাফেজ সাহেব পড়া দিয়েছে পারছেন না, দাঁড়িয়ে বা হেঁটে কোরআন পড়ছেন, গুনাহ হবে? তাহলে দাঁড়িয়ে কোরআন পড়া কি নাজেজ কিনা? নাজেজ না। আর 4-5টা অকাট্য দলিল দিলাম যে উত্তম। এখন একজন লোক বসে কোরআন পড়ে না, সে কোরআন পড়ার ইচ্ছা করলেই দাঁড়িয়ে পড়ে। সে বসে কোরআন পড়াকে খারাপ মনে করে, আদবের খেলাফ মনে করে, কম সোয়াব মনে করে। তার এই কাজটা কি? কি বিদআত? কোনটা বেদাত? দাঁড়িয়ে কোরআন পড়া। হ্যাঁ হ্যাঁ জি বুঝেছেন। দাঁড়িয়ে কোরআন পড়াটাকে কোরআন পড়া নামক এবাদতের অংশ মনে করাটা হলো বেদাত।
কেন বেদাত? বেদাত হলো নবুয়তের শিরক। নবীজির যে মাকাম, এখানে আর কাউকে বোঝা পড়ে। আল্লাহর সাথে শিরক করলে তার নাম হয় শিরক, আর নবীর সাথে শিরক করলে তার নাম হয় বিদআত। এটা আপনাদের বোঝাবো যদি পারি, মনে থাকে। সেটা হলো এখানে দলিল অকাট্য আছে কিন্তু সুন্নাত নেই। আমরা কল্পনা করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ার ফজিলত বলেছেন, কোরআন পড়ার পদ্ধতি বোধহয় আমাদের শেখাননি, এই জন্য আমাদের এত অকাট্য দলিল লাগবে। বিষয়টা তা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়েছেন না পড়েননি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়াকে উত্তম বলেছেন, তিনি জীবনে কখনো কোরআন পড়ার জন্য দাঁড়ানোকে উত্তম বলেননি, বরং জীবনে সবসময় তিনি বসে এবং শুয়ে, তার স্ত্রীর কোলে শুয়ে কোরআন তেলাওয়াত করেছেন। তাহলে অকাট্য দলিল সব ঠিক আছে, একটা জিনিস নেই, সেই জিনিসটার নাম কি? সুন্নাত। সুন্নত মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে করেছেন। আমাদের একটা জিনিস বুঝতে হবে, শিরিক কাকে বলে? আল্লাহর গুণ, আল্লাহর পাওনা বান্দাকে দেওয়া, ঠিক না? আর বিদআত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মর্যাদা, যে অধিকার, এটা অন্য কাউকে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা হলো তিনি আমাদের প্রতিটি ইবাদত শুধু ফজিলত বলেননি, পদ্ধতিও। কথা বুঝতে পারছেন না? খুব ভালো করে বুঝুন, যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীরা করেননি, তা কখনো ইবাদত হতে পারে না। আর যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেটা তার পদ্ধতিতে করাই ইবাদত। অন্য দলিল আনার অর্থই আপনি প্রমাণ করছেন নবীজি বোধহয় এক্ষেত্রে মডেল রেখে যাননি। বেদাত কেন অন্যায়? দুটো কারণ। একটা হলো বেদাত, আপনি যখনই মনে করলেন যে দাঁড়িয়ে কোরআন পড়াটা উত্তম আদব, তখনই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে বেয়াদবি বলে মনে করলেন। প্রতিটি বেদাতের সাথে সুন্নতকে অবজ্ঞা করা অবিচ্ছেদ্যভাবে জড়িত। যখনই আপনি দাঁড়িয়ে কোরআন পড়াটাকে উত্তম বললেন নানান দলিল দিয়ে, তখন যদি কাউকে বসে কোরআন পড়তে দেখেন আপনার খারাপ লাগবে না? বসে কোরআনকে পড়তেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবীরা পড়তেন, আর আপনি বসে কোরআন পড়া দেখলে আপনার খারাপ লাগছে, তাহলে আপনি কি কাজকে খারাপ মনে করছেন? কার কাজকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে আপনি খারাপ মনে করছেন। এই জন্য এটা হলো চেতনার, আকীদার গোনা, যে আপনি এমন একটা মনে করেছেন বিষয় যেটা মনে করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে ছোট মনে করতে বাধ্য হয়েছে। কথা বোঝেননি? এটা হবেই হবে।
আরো অনেক উদাহরণ দিতে পারতাম, ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি যাতে আপনারা রাগ না করেন, কারণ ওয়াজ নসিহত তো করা লাগবে, কেউ যদি দাওয়াত না দেয় কোথায় ওয়াজ করবো নাকি বলেন না? আমরা এটা আর বেশি বলবো না। তাহলে আরবের কাফেররা প্রথম কি জিনিস নষ্ট করলো? হ্যাঁ, খুব ভালো করে বুঝুন, আগে কিন্তু তাওহীদ নষ্ট হয় না, আগে তাওহীদ নষ্ট হয় না। তাওহীদ ঠিক রাখার জন্য আমাদের গলার রশি হলো সুন্নাত। একটা ছাগল যদি গলায় রশি থাকে, ঘোরে ঘোরে খায়, ওকে হারাবে? হারাবে। কিন্তু হঠাৎ রশিটা খুলে গেছে, ফুর্তিতে খাচ্ছে খাচ্ছে, ও হারিয়ে যেতে পারে। কাজেই যতক্ষণ আপনি সুন্নতের ভিতরে আবদ্ধ আছেন, আপনার তাওহীদ নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনার চিন্তা, চেতনা, কর্ম যতক্ষণ সুন্নতের ভিতরে আছে, যখনই সুন্নতের দরজা খুলবেন তখন আপনার সামনে একটা বিশাল গর্ত থাকবে, তার নাম হলো শিরক। সেটা কি একটু বোঝেন আপনারা। আরবের কাফেররা তাদের দিনের ভিতরে নতুন নতুন পদ্ধতি তৈরি করলেন, আরো অনেক সূরা আনআম পড়লে অনেক নতুন পদ্ধতি পাবেন, সবই আল্লাহর নামেই তারা করত। সময়ের আবর্তনে 100 বছর, 200 বছর, 300 বছর চলে গেল, সমাজের লোকেরা এখন এটাকেই দিন মনে করা শুরু করলো। আগে যে কি ছিল মানুষ ভুলে গেল আস্তে আস্তে। উদ্ভাবনের বিদআতের দরজা খুলে গেল। এখন তারা আরো নতুন নতুন আমল করতে লাগলো। আরবের লোকেরা কাবাঘরকে খুবই মহব্বত করত, ভালো না খারাপ? ভালো। তাদের একমাত্র মাজার এবং একমাত্র মসজিদ ছিল বাইতুল্লাহ কাবা। তারা খুব মহব্বত করত। তারা মক্কা ছেড়ে কোথাও যেতে চেত না। কিন্তু ব্যবসার জন্য আরবের লোকেদের রুজি রোজগার ছিল ব্যবসার উপরে। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম, হ্যাঁ, রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তারা শীতকালে এবং গরমকালে ব্যবসার জন্য বিদেশে যেত। শীতকালে যেত ইয়ামানে, গরমকালে যেত সিরিয়ায়। এই যে ব্যবসার জন্য 3-4 মাস বাইরে থাকবো, কাবা ঘর দেখতে পাবো না, খুব কষ্ট লাগতো। এখন শুরু হলো নতুন একটা নেক আমল। কাবা ঘরের পাথর, ছোট একটা পাথর ঝুলাই করে নিয়ে যাওয়া শুরু করল। এখন যারা বোকা, ওহাবি মার্কা বোকা, তারা আপত্তি করতে শুরু করলো।
যে কাবা ঘরের পাথর নেওয়ার কথা তো ইব্রাহিম নবীর কথা পাওয়া যায় না, আগে তো কখনো দেখিনি। বলে বেয়াদব, আমরা আল্লাহর ঘর মহব্বত করছি, তুই বেয়াদব, তোর কোনো আল্লাহর ঘরের মহব্বত নেই। আমরা কি অন্য জিনিস নিচ্ছি? কাবা ঘরের ওইটা আবার এনে আমরা রেখে দেবো, কিন্তু এই যে 3-4 মাস দূরে থাকবো, কাবা ঘরের স্মৃতিটা আমরা কাছে রাখবো। অকাট্য যুক্তি, বেয়াদবরা চুপ মেরে গেল। তারা যখন ইয়ামানে সিরিয়ায় সফরে থাকতেন, যখন কাবাঘরের মহব্বত হতো, তখন ওই পাথরটাকে তওয়াফ করতে শুরু করতেন। কথা বুঝেন? এখন তো যুক্তি দলিলের দরজা খুলে গেছে, এখন তার কোনো সমস্যা নেই। এরপরে তারা ইয়ামানে এবং সিরিয়াতে দেখলেন আল্লাহর প্রিয় নেককার নবী ওলিদের মূর্তি সেখানে পাওয়া যায়। ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাসর, আল্লাহর মাহবুব ওলি, আল্লাহর নবী, এদের মূর্তি ইয়ামানে সিরিয়ায় পাওয়া যায়। এরা নবী কার? ওলি কার? আল্লাহর ওলি, আল্লাহর নবী, তাদের মূর্তি রাখার অধিকার সবচেয়ে বেশি কার? আল্লাহর ঘরের। এখন যারা ওহাবি মার্কা, তারা আপত্তি করলো, ইব্রাহিম নবী তো মূর্তি পূজা নিষেধ করেছেন, কাবা ঘরে কোনো মূর্তি রাখেননি। ইব্রাহিম নবী মূর্তি পূজা নিষেধ করেছেন, মূর্তি বানানো, মূর্তি রাখা তো আর নিষেধ না। আগের দিনে আগের শরিয়াতে প্রতিমা মূর্তি বানানো হতো, পূজা নিষিদ্ধ ছিল। কোরআনে আছে সুলাইমান আলাইহিস সালামের জন্য তামাসিল বানানো হতো। আমরা তো পূজা করব না, আমরা আল্লাহর প্রিয় বান্দাদের স্মৃতিটা আল্লাহর ঘরে রাখবো, সম্মানের সাথে রাখবো। আমরা তাদের দেখলে মনটা আল্লাহর দিকে যাবে ইত্যাদি যুক্তিতে আস্তে আস্তে আল্লাহর নবী ওলিদের মূর্তিগুলো কোথায় আসতে শুরু করলো? কাবা ঘরে আসতে শুরু করলো। এরপরে যা হবার তাই হলো। তারা বললেন আমরা আল্লাহরই চাই। এই যে ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, উজাইর, ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাসর, এরা সবাই আল্লাহর মাখলুক, এদের কোনো পাওয়ার নেই। তবে এরা আল্লাহর মাহবুব, এদের মাধ্যম মধ্যস্থতা আমরা আল্লাহর কাছে পাবো। কথা বোঝেননি? এইভাবে শিরক শুরু হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন?
যখন সুন্নতের দরজা খুলে যায়, সুন্নতের রশি গলা থেকে সরে যায়, সামনে কি থাকে? শিরক। আর যখন শিরকে মানুষ পড়ে তখন তৃতীয় যেটা হয় সেটা হলো ধর্মটা খণ্ডিত হয়ে যায়। ধর্ম তাকওয়া তৈরি করে না, ধর্ম মানুষের অধিকার সচেতন করে না। কেন করে না? কারণ মানুষ বিশ্বাস করে যে আল্লাহ আমার সব দেখছে, কিন্তু এই যে ইব্রাহিম, ইসমাইল, ইয়াগুস, ইয়াউক, সুআ, নাসর, আল্লাহর মাহবুব বান্দা, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, আল্লাহর মাহবুব বান্দা, আমরা তাদের বন্দনা করি, যাই করি না কেন গুনাহগাতা, এরা আমাদেরকে আল্লাহর কাছ থেকে তরাই দেবে। কাজেই এদের কথা ফেলে আল্লাহ আমাদের শাস্তি দিতে পারবে না। কাজে আমরা কিছুক্ষণ ইবাদত করব, কিছুক্ষণ ভক্তি করব, বাকি খুন করি, লুট করি, পাট করি, যাই করি, আমাদের এই যে আল্লাহর প্রিয় বান্দা, এরা আমাদের তরাই দিতে পারবে। কথা বুঝতে পেরেছেন? কাজেই এই যে তিনটে উপসর্গ, এই তিনটে উপসর্গ সবগুলোই আরবের কাফেরদের ভিতরে বিদ্যমান ছিল। আপনার কথা বুঝতে পেরেছেন? এই তিনটে উপসর্গ কি আমাদের ভিতরে আছে না নেই? একই রকম আছে। আমি লম্বা বলতে পারবো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়তগুলোতে যাই। আমাদের দেশে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু তাওহীদ নেই। কেন নেই? শিরকের মূল কারণ হলো কোন নাস্তিক কখনো শিরক করে না। নাস্তিক শিরক করে শুধুমাত্র যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর রহমত চায়, তারাই শিরক করে। কেন করে? তারা মনে করে যে আল্লাহর রহমত পাওয়ার জন্য আমার মতো গুনাহগার মানুষ পারবে না। আল্লাহর যারা প্রিয় বান্দা, আল্লাহকে যারা ভালোবেসেছেন, আল্লাহর যারা মাহবুব হয়ে গিয়েছেন, তাদের যদি আমরা বন্দনা করে খুশি করতে পারি, তাদের মাধ্যমে আমরা আল্লাহর রহমত নেক নজর পাবো। কথা কি বুঝতে পেরেছেন? আর এটাই হলো সব শিরক।